হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে বিজয়ের শুভেচ্ছা জানাচ্ছি। তো আমাদের দেশ স্বাধীন হলো। তো এই যে আজকে একটু বাইরে গিয়েছিলাম ফুপু আর আমি মিলে, তো টুকটাক কিছু বাজার করা হলো। ঘরে একদম কিছুই নাই খাওয়ার জন্য। তো এই যে শাকসবজি আনা হয়েছে, লাল শাক, তারপর ডাঁটা শাক মিক্স করে রান্না করবে চিংড়ি মাছ দিয়ে। আর এই যে এগুলো সব ইনগ্রিডিয়েন্টসগুলোর তৈরি করে নেওয়া হলো, মানে কেটে বেছে আর কি নেওয়া হলো। আর এই যে একটা নতুন মাছ, এটা হইতেছে, এই মাছের নাম কি? এই মাছটার নাম কি?
আমি তো বলি ঘাওড়া, আর মানুষে বলে গাইরে মাছ।
ঘাওড়া মাছ। তো এই মাছটা কি মাছ আপনারা জানাই যান, আমরা বলি ঘাওড়া মাছ। তো আমি এটা এই প্রথমবার দেখলাম, আগে কখনো দেখি নাই।
আনিও নাই আমি।
তারপরে এই যে কাঁকরোল ভাজি করা হবে, আর এখানে করলা ভাজি ছোট ছোট আলু দিয়ে। তারপরে এই যে তরকারি রান্না করা হবে ধুন্দল আর লতা রান্না করা হবে। আর স্পেশাল আজকে রান্না হচ্ছে এটা। এটা বলেন তো কি খাসির মাংসের মতো লাগে না? আসলে না, এটা হইতেছে দুম্বার মাংস। তো এই যে দেখেন একটা পা কত বড়, এটা স্পেশাল সৌদি আরব থেকে আনা হয়েছে।
রান।
পিসগুলো অনেক বড় বড়। তো এগুলো আমরা কেটে কেটে ছোট করে নিব আর দেখি দুম্বার মাংস কেমন খেতে। রান্না করার পর আপনাদের রিভিউ দিব। দেখি গ্রানটা, মানে খাসির মাংসের মতো গ্রান না?
হ্যাঁ, পুরো একদম সেম খাসির মাংসের ফ্লেভার, কিন্তু রান্না করার পরে ফ্লেভারটা কেমন হবে তা জানা নেই।
ইনশাল্লাহ ভালোই হবে,
খেয়ে জানাবো। আর আপনারা যে যে খেয়েছেন শেষে কমেন্ট করবেন। আমরা প্রথমবার খাচ্ছি, দেখি কেমন লাগে।
তো এই যে চোখের জ্যোতি বাড়ানোর স্পেশাল উপকরণ, এটা হইতেছে কচু শাক। কচু শাক কে কে মিস করেন জানাবেন। আর কচু শাক কিন্তু অনেক ভালো, আর ফুপু যেভাবে রান্না করে ওইভাবে অনেক মজা হয়। বড়াপু বলতেছে একবার, মানে মালয়েশিয়া, আমার বড়াপু তো মালয়েশিয়ায় থাকে, তো বলতেছে আম্মু তুমি যে কচুর শাক রান্না করছিলা চিংড়ি মাছ দিয়া, এত মজা হয়েছে, আমার না খাইতে ইচ্ছে করতেছে, কিন্তু আমি তো রান্না করতে পারি না। তো ভাবছি এবার কোনো লোক আসলে তারপর ফুপু রান্না করে ফ্রিজ আপ করে রেখে দিবে, ফ্রোজেন করে রেখে দিবে, তো ওইটা পাঠিয়ে দিব। তো এই যে এটার মধ্যে পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো দিয়ে লবণ দিয়ে আমড়ানো হচ্ছে আর কি, মানে সিদ্ধ করা হচ্ছে। সিদ্ধ করে তারপর আর কি ফোড়ন টোড়ন দিবে। তো সাথেই থাকুন, দেখতে থাকুন। আর প্লিজ আপনারা একটা লাইক দিয়ে দেন আর ভিডিওটা একটু শেয়ার করে দেন। আমাদের 4000 ওয়াচ আওয়ার পূরণ করতে হবে, সো আমাদের হেল্প করেন সবাই।
জানি যে দেশের অন্যরকম একটা পরিস্থিতি চলছে, তারপরেও সবকিছু মিলায় যদি আমরা হ্যাপি থাকি তাহলে তো ভালো।
সবাই একটু হেল্প করেন আমাদের, যাতে আমরা 4000 ঘন্টা পূরণ করতে পারি। এই যে ঘাওড়া মাছ এখন মশলা দিয়ে ফুপু মাখিয়ে রেখেছে, আর এই যে ভেজে নিচ্ছি। তো একটু কড়া করে ভেজে নিব, নরম লাগতেছে এর জন্য একটু কড়া করে ভেজে নিব। আর দেখি ফুপু কি করে ওর পাশে। কচু শাক মনে হয় ইয়ে করবে, ফোড়ন দিবেন না?
রসুন, পেঁয়াজ এগুলো আমি একদম গাঢ় বাদামি কালার করে ভেজে নিয়েছি, তার কারণ কচু শাক একটা ফ্লেভার আসবে ভালো। আর চিংড়ি মাছ দিয়ে এখন আমি
কি? এই যে ভিটামিন, আমাদের ভিটামিন মিনারেলস সব এটার মধ্যে,
আয়রন
আয়রন সব কিছুই আছে। তো এই যে ফুপু এখন ফোড়ন দিয়ে দিল, কালারটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে।
একটু হালকা করে হলুদ দিয়েছি।
হলুদ দিলে কি হয়?
হলুদ দিলে কি একটু কালারটা আরো ভালো হয়, হ্যাঁ
মজাও বাড়ে, আর প্লাস চুলকানিও হবে না।
না।
তো ভালোই তো, প্লাস পয়েন্ট আমাদের জন্য।
তো যেহেতু আমি চিংড়ি মাছ দিলাম, এই জন্য আমি কয়েকটা জিরা আর একটু তেজপাতা দিয়েছি।
ফোড়নে।
হ্যাঁ, ফ্লেভারটা দেখি তো কেমন হয়েছে।
আজকে সব কিছু খেয়ে রিভিউ দিব যে কেমন।
ভালো। আমি তো কচু শাকটা সিদ্ধতে আমি কাঁচামরিচ দিয়েছি, কাঁচামরিচের জন্য আর আমি ফোড়নে দেই নাই, সব কিছু সিদ্ধ করে নিয়েছি। অনেক পেঁয়াজ দিছি, রসুন দিছি, জানি না, দেখি খায় আপনাদের দেখা।
তো এই যে একটা মাছ খেয়ে দেখি কেমন, যেহেতু নতুন এটা, এই মাছটা কখনো খাওয়া হয় নাই। গরম, আমার মনে হয় মাংসের মতো লাগবে এগুলো। তো খেয়ে দেখি। মজা আছে, কিন্তু কেমন জানি একটা শুটকি শুটকি ইয়ে আসে, ফ্লেভার আসে। এমনি ভালো, কাটা কম।
এই যে ফুপু দুম্বার মাংসটা ম্যারিনেট করে প্রেসার কুকারে বসাই দিবে। আর এই যে দেখেন আমরা কত গরিব মানুষ, <laughs> এই যে এটা খুলে গেছিলো, তো এটা ছাড়া কাজ করা যাইতেছিল না, তো এটা গুনা দিয়ে তারপর ইয়ে করে দিলাম, এরকম করে দিলাম। আইডিয়াটা কেমন হয়েছে জানাবেন। ঠেকার কামার কি এমনি চালানো লাগবে। তো এটা এখন দিয়ে দিবে চুলার উপর। তারপর এই যে এখন লতা রান্না করা হইতেছে।
লতা রান্না করা শেষ।
শেষ।
হ্যাঁ, এই যে দেখুন আমি এই যে মাছও, এই মাছটাও দিয়েছি, এই মাছও দিয়েছি এই লতাতে। আর চিংড়ি মাছ, কয়েকটা চিংড়ি মাছ দেখাই যায় না, চিংড়ি মাছ এই যে বিরাট বড় চিংড়ি মাছ। এখন সে আমি নামায় ফেলবো। ধন্যবাদ আমি দিয়ে দিয়েছি, হয়ে গেছে। আমি আজকে অনেক ক্লান্ত। ক্লান্ত কি কারণে? বাইরে গেছি, বাজার করছি, এই শাক পাতা যাই হোক দেখলেন তো, আপনাদের দেখাইলাম। এখন আমি এটা প্রায় 1 ঘন্টার মতো আমি ম্যারিনেট করে রাখছি। আমি ইয়েতে রান্না করতেছি, পাও ব্যথা করতেছে, ভাবলাম যে ইয়ের এত চুলা একটা জিনিস যদি আমি চুলার দিয়ে রাখি, আমার ঘন ঘন আমার এসে নাড়াচাড়ি করতে হয়, এই কারণে অন্যগুলা তো রান্না করা শেষ। এটা আমি ভাবলাম যে খুব প্রেশার কুকারে রান্না করি। এর আমি সব মশলাপাতি, অনেকগুলো পেঁয়াজ টেয়াজ দিয়ে মশলাপাতি দিয়ে ম্যারিনেট করছি। এখন আমি সব কিছু হয়ে গেছে, এখন আমি এটা চুলার উপরে দিয়ে দেবো।
সকাল 12টা থেকে স্টার্ট করা হয়েছে, বাজার থেকে শুরু করে সব কিছু।
হ্যাঁ,
এখন বাজে 7:30টার মতো।
আমি আর একটু পেঁয়াজ দিয়ে দেবো।
তো এখনো রান্না শেষ হয় না, এটাই লাস্ট রান্না না?
হুম, এটা এভাবে আমি দিয়ে দেবো।
আস্তে, এখানে গোনা কিন্তু ইয়ে হাতে লাগবে। এই যে এখন ধুন্দলটা কষায় নেওয়া হচ্ছে, এটার মধ্যে একটা পেঁপে দেওয়া হয়েছে। তো ধুন্দলের তরকারি কিন্তু অনেক মজা হয়। আর এই যে মাছগুলো ফ্রাই করা হয়ে গিয়েছে, তো এই তরকারিগুলো কষানোর পর মাছগুলো ঢেলে তারপর নামাবে। কালারটা অনেক সুন্দর আসছে।
পানি উঠছে ধুন্দল থেকে।
কি দাদু, সিদ্ধ হয়েছে?
হয়েছে।
মজা হয়েছে?
হ্যাঁ,
সিদ্ধ হয়েছে মানে একদম, মানে গরু খাসি গোস্ত গরু গোস্ত তো রান্না করলে প্রায় 1 ঘন্টার মতো লাগে, আধা ঘন্টাও লাগে নাই।
সুন্দর হয়েছে। হ্যাঁ,
এত তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গেছে।
হ্যাঁ, এই যে আমি দেখাইতাছি।
একদম তুলতুলা, সফট হয়েছে অনেক।
হ্যাঁ, এই যে, এই যে একদম সিদ্ধ হয়ে গেছে। এই যে হাত দেয় এলে বুঝতেছে,
এদিকে
বুঝাইছে।
এত সফট, এত তুলতুলা আর মজা হয়েছে অনেক।
ওই যে দেখছিলাম দুম্বের গোস্ত নেই আর
না
সো ভিউয়ার্স, এই যে আমাদের রান্না বান্না শেষ। তো এই যে মাটির প্লেটে নিয়ে নিয়েছি ভাত, আর এই যে মিক্স লাল শাক আর ডাঁটা শাক মিক্স করে রান্না করেছিল ফুপু। এটা ডাঙ্গা শাক, গ্রামে বলে ডাঙ্গা শাক, আমরা বলি ঢাকার
টাটা।
ভাষায় ডাঁটা শাক। আচ্ছা, আর এটা হইতেছে ওই যে ধুন্দলের তরকারিটা, আর ওই যে কি জানি মাছের নাম ভুলে গেছি, ঘাওড়া মাছ, ঘাওড়া মাছ দিয়ে ধুন্দলের তরকারিটা রান্না করা হয়েছে। তো সবগুলো একটু একটু করে টেস্ট করব। আর এটা হচ্ছে দুম্বার মাংস, তারপর এটা হচ্ছে লতা, আর এটা হচ্ছে কাঁকরোল ভাজা, এটা হচ্ছে পুষ্টিকর একটা খাবার, এটা হচ্ছে কচু শাক ভাজি, করলা ভাজি, আর এখানে ভাত। আর এই যে দাদু খেতে বসেছে, ফুপুও বসেছে। তো এখন আমিও খাই।
হুম,
<laughs> এই যে ভিউয়ার্স, আপনাদের ও আমাকে দিতেছেন।
দারুণ মজা।
লতাটা অসাম হয়েছে, অনেক মজা হয়েছে। মাছটা ফার্স্টে যখন ভাজা খেয়েছিলাম তখন একটু একটু গন্ধ লাগতেছিল, এখন একদম এই গন্ধ লাগতেছে না, এখন আরো বলতে গেলে মজা লাগতেছে। তো এই তো নেই, সব কিছু একটু একটু করে নিয়ে তারপর খাই।
আগে তো
হ্যালো এভরিওয়ান, অনেকদিন পর ভিডিওর সামনে আসলাম। তো এই যে খাবারের এখানে আমি কাঁকরোল ভাজি, করলা ভাজি আর শাক নিয়ে নিয়েছি, কচু শাক। তো কচু শাকটা দিয়ে খেয়ে খেয়ে তারপর জানাই যে কেমন হয়েছে। তো এই ফার্স্ট টাইম আমার অন মানে face to face camera on করা। এতদিন তো আপনারা দেখছেন আমাকে ভিডিও, মানে আমি ভিডিও করি, দেখাই সব কিছু, কিন্তু নিজে তো আসি না কখনো। তো দেখি কেমন হয়েছে। বিসমিল্লাহ।
চিংড়ি মাছ পাইছি। আপনাদের চিংড়ি মাছ কাদের কাদের ভালো লাগে জানাবেন। ফুপু অনেক মজা হয়েছে ভাজিটা।
হুম, আলহামদুলিল্লাহ। খাও, মজা করে খাও।
এই ভাজির এই কচু শাক ভাজি থাকলে মাছ মাংস কিছুই না, এটা দিয়েই মনে হয় যে এক প্লেট ভাত খেয়ে উঠতে পারবো।
একদিন তো মাছ মাংস খাইছি অনেক। <laughs> আছে আজকেও, আজকেও তো মাছ মাংস আছে।
মাটির প্লেটে কেন নিয়েছি জানেন? কারণ কি মাটির প্লেটে ভালো লাগে দেখতে আর খেতেও ভালো লাগে এর জন্য। আর আমার মাটির জিনিসগুলো দেখতে অনেক সুন্দর লাগে, এর জন্য আমি নিয়েছি এই প্লেটটা। তো আরও কিছু কিছু কালেকশন করব, তো এখানে আমরা একটা দেখাবো ব্লগে, নেক্সট ব্লগে। চায়ের কাপ কিনেছি মাটির, আর দুইটা তরকারির বোল, মানে ভর্তা যে রাখা হয় ওগুলো। তো আজকে অত বেশি সময় পাইনি, এর জন্য আর তুললাম না।
হুম,
করলা ভাজি। ভিডিওটা একটু প্লিজ সবাই একটু লাইক করে দিবেন আর শেয়ার করে দিবেন। দেখি তো কাঁকরোল কেমন হয়েছে।
মজা কাঁকরোল।
মজা হয়েছে। কাঁকরোলটা খেতে কেমন লাগে জানেন? আলু চিপস আছে না, এরকম খেতে অনেক মজা লাগে। আপনারাও ফ্রাই করে খেয়ে দেখবেন। আগে আমরা খেতাম না, তো একদিন ফুপু বললো যে দেখি তো কাঁকরোল ভাজি করে কেমন লাগে, তারপরে থেকে আমাদের সবারই ফেভারিট হয়ে গেছে। এই যে একটুখানি লাল শাক নিলাম, তো এই শাকটা আমার অনেক ফেভারিট। ফুপু মিক্স করে শাক রান্না করে, তো অনেক মজা হয় শাকটা।
না না না।
আজকে তো খালি লাল শাক আর ডাঁটা শাক দিয়ে রান্না করেছে, চিংড়ি মাছ দিয়ে। অন্য সময় তো ডাঁটা শাক, লাল শাক, তারপর কলমি শাক এগুলো দেয়, দিয়ে তারপরে রান্না করে এত মজা হয়, মানে বলে বুঝাতে পারবো না।
কলমি শাক মিক্স।
মিক্স শাক, আপনারা আবার বলবেন যে সবগুলো একসাথে আবার রান্না করে নাকি, আসলে না, অনেক মজা হয়। ফুপু
হুম।
দেখি ধন্দলটা একটু দেন,
শাক খায় শেষ কর।
ধুন্দলের তরকারিটা একটু দেন, এটা একটু খাবো, আর খেতে পারবো না। এত আইটেম আজকে ফুপু রান্না করছে, খেতে খেতে আর পারতেছি না।
বন্ধ। মাছ তোমারও
না না হয়েছে না। এই যে আমি দেখাতে পারতেছি না, এই যে দেখেন নিচে প্লেট রেখে তারপরে ইয়ে করতেছি। নেক্সট টাইম উঁচা একটা কিছু নেওয়া লাগবে যাতে দেখা যায়। না লাগবে না, লাগবে না।
হুম। লতা লতা নিবি না?
ও একটুখানি নেবো না লাস্টে। এই যে মাছটা সফট হয়েছে,
মজা আছে।
দেখি খেয়ে কেমন।
কেমন আছে মা?
রান্না করার পর মজা লাগে। আমি যখন ফ্রাইটা খেয়েছিলাম না, তখন কেমন জানি একটা গন্ধ করতেছিল, এখন আবার মজা লাগতেছে,
হুম। হ্যাঁ, লতা তো বেশি অনেক মজা।
মুরগির মাংসের মতো মাছটা।
হ্যাঁ, আস্তে আস্তে কর। না, মাছ অনেক শক্ত আছে তো। পেটটা।
কাটাও কম এই মাছে, খালি এই যে এই কাঁটাটা, এগুলো তো কাটা বেশি নেই, খেয়ে আবার আরাম, কাটা বাছা লাগে না এর জন্য। আজকে আর কিছু নিতে পারবো না, পেট ভরে গেছে।
আলহামদুলিল্লাহ, আমার খাওয়া শেষ। তো আজকে সারাদিনের ব্লগটা আপনাদের কাছে কেমন লেগেছে? রান্না বান্নার না খাবো না, পেট ভরে গেছে, আজকে আর খেতে পারবো না। ইনশাল্লাহ সব কিছু দিয়ে খেয়েছি, খালি লতা আর মাংসটা দিয়ে খেলাম না, পেট একদম ভরে গেছে। তো আজকের ব্লগটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, আর প্লিজ একটা লাইক দিয়ে যাবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।